Friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো আজকে আমাদের হচ্ছে শ্রীনগরের লাস্ট দিন। মানে এখান থেকে আমরা কি বলে ওটাকে, সোনমার্গ গিয়েছিলাম। তো সোনমার্গ কালকে ঘুরে এসে কালকে দু রাত আর কি স্টে করলাম শ্রীনগরে। আর এখন যাচ্ছি হচ্ছে গুলমার্গে। তো চলো গুলমার্গে যাওয়া যাক, আর পুরো ব্লগটা আমার দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন হচ্ছে চেক আউটের পালা। আমাদের লাগেজ সব প্যাক হয়ে গেছে, সব নিচেও চলে গেছে, এখন হচ্ছে আমরা যাব। তো এই ছিল আমাদের রুম আজকের মতো। Tata, bye bye.
এদিকে দেখো আমাদের সব লাগেজ নিচে চলে এসছে। কত লাগেজ দেখতে পাচ্ছ, মানুষের থেকে লাগেজের সংখ্যা বেশি আর কি। তো সবাই সবার লাগেজ চেক করে নিচ্ছি, সব নিচে এসছি কি আসেনি। তো চলো এখন আমরা বেরোবো, আর বাইরের ওয়েদারটা তোমাদের একবার দেখাচ্ছি। এই যে দেখো বাইরের ওয়েদার, মানে এতটা কুয়াশা এখানে, এখন বাজে প্রায় এগারোটা, এত কুয়াশা একটা দোকানপাটও এখন পর্যন্ত খোলেনি। জানি না, আমরা এই যে দুদিন ছিলাম, মানে দোকান খুলতেও দেখিনি, দোকান বন্ধ করতেও দেখিনি। মানে আমরা হয়তো ঘুরতে যেতাম সকালে, সেই সময় দোকানপাট খুলতো না, আর যখন আসতাম তখন কটা বাজবে, সাতটা সাড়ে সাতটা নাগাদ আমরা রিটার্ন করতাম, তখন দোকানপাট বন্ধ। মানে যাওয়ার সময় দেখতাম বন্ধ, আসার সময় দেখতাম দেখতাম বন্ধ। তো চলো আমাদের গুলমার্গে যাওয়ার পথে গাড়ির ড্রাইভারেরা এরা একটা ফ্যাক্টরিতে নিয়ে এলো। এখানে শালের ফ্যাক্টরি, শাল তারপরে কুর্তি চুড়িদার সব কিছুই পাওয়া যাবে এখানে। তো ফ্যাক্টরির জিনিসপত্র নাকি অরিজিনাল হয়, যার জন্য এখানে ওরা নিয়ে আসে। আর এখানে নিয়ে আসা মানে ওদের কমিশন খাওয়া, মানে আমাদের লুটবে আর ওরা লাভ করবে আর কি। তো যাই হোক, সব কিছু জানি, সব কিছু জেনেও যেতে হচ্ছে, নিয়ে যেহেতু যাচ্ছে চলো ভেতরে যাওয়া যাক। তো ভেতরে গিয়ে তোমাদের ভিডিও করে আমি যতটা পারি দেখাবো। আর এই হচ্ছে মানে ফ্যাক্টরির মালিক ইনি। প্রথমে এনার কাছে আমি পারমিশনটা নিয়ে নিলাম যে ব্লগ করতে পারবো কি না, তাই ওনাকেও একটু দেখাতে বললো, ওনাকেও একটু দেখালাম। তো চলো এই যে শালের সব ভ্যারাইটি এখানে রাখা আছে, আর ভেতরেও প্রচুর ভ্যারাইটি আছে। দামগুলো তোমাদের বলবো আমি কত দাম এখানে। তো আগে চলো দেখে নিই শালগুলো। তো প্রথমে আমরা ঘুরে ঘুরে ফ্যাক্টরিটা আগে একটু দেখিয়ে নিই। এই সাইডে সমস্ত স্টলের যে স্টল রাখা আছে, আর এই সাইডে সমস্ত শাল, মানে বড় বড় চাদর আর কি, শাল এগুলো রাখা। তারপরে তোমার কুর্তি, সুতির চুড়িদারের কুর্তির পিসের উপরে শালের কাজ করা এগুলোও আছে। আর সিনথেটিক চুড়িদার আছে, শিফনের চুড়িদারের পিস যেগুলো হাতে ওরা ওরা ডিজাইন করে সুতো দিয়ে। আর এখানে পঞ্চু জ্যাকেট। আর এই সেকশনটাতে আছে হচ্ছে এদিকে শাল যেগুলো বানায় না, বানানো শালগুলো এক এক করে টাঙানো আছে। দেখো কি সুন্দর কাজ করা, দেখে মনে হচ্ছে সবই নেই, দাম শুনে আর নিতে ইচ্ছে করছিল না। এখানে হচ্ছে হাতে মানে সেলাই করা ব্যাগ, ব্যাগের উপরে সেলাইটা হচ্ছে টোটালি ওদের হাতের কাজ করা।
আর এখানে হচ্ছে সব কাশ্মীরি জুয়েলারি। জুয়েলারিগুলো দেখো এক একটা এত সুন্দর, মানে ভালো লাগছে কাশ্মীরি জুয়েলারি। আমি বলছিলাম সবাইকে চলো এক এক করে জুয়েলারি জুয়েলারি নিয়ে নিই, সোয়েটারের উপরেই পরবো, তাতে কি হয়েছে। তো জুয়েলারিগুলো দেখছিলাম, ভালোই লাগছিল, দামও ভালোই বলছিল। তো হাজার, পাঁচশো, ছশো, হাজার, দুই হাজার এরকম। আর স্টোনের কিছু আংটি ছিল যেগুলো এডি স্টোনের, এগুলো আমাদের এখানেও পাওয়া যায়, আমার দোকানেই পাওয়া যায়। <laughs> তো আমরা আর এই স্টোনের আংটির দিকে মানে দেখিনি। তো চলো এখানে হচ্ছে এই সেকশানে আছে সমস্ত জ্যাকেট, সোয়েটার এগুলো। চলো কুর্তি এখন দেখা যাক। আর এখানে বৌদি হচ্ছে সব ওই সিনথেটিক কাপড়, শিফো সিনথেটিক কাপড়ই, কাপড়ের উপরে হাতে যে সুতোর কাচের কুর্তি কুর্তিগুলো বলছিলাম না তোমাদের কিছুক্ষণ আগে, ওই কুর্তিগুলোই দেখছে। কি সুন্দর এক একটা, সত্যি দুই সাইডে কাজ করা। এগুলোর দাম বলছিল ওরা দু হাজার টাকা, যেখানে এত দাম না, এগুলো হচ্ছে বারোশো তেরোশোর মধ্যেই পাওয়া যায়, এখানে দাম একটু বেশিই বলছিল। আর এখানে আমরা শাল দেখছিলাম, প্রীতি এই শালটা দেখছিল। এই শালটার দাম হচ্ছে আট হাজার টাকা ছিল প্রীতির হাতে যেটা। আর এই শালগুলো আমরা দেখছিলাম, এগুলো হচ্ছে পনেরোশো, দু হাজার, আড়াই হাজার এরকম দাম বলছিল। আমরা দেখছিলাম একটু কমের মধ্যেই আর কি, বেশি দামি শাল দেখছিলাম না, নেবও না বেশি দামি শাল, আর দেখে অত কাজ নেই, যার জন্য কমের মধ্যেই দেখছিলাম। আর এটা আশা দেখছিল হালকা একদম মানে লাইট কালারের মধ্যে, ভালোই লাগছিল। এগুলোর দাম বলছিল ওরা পনেরোশো করে। তো এগুলো হচ্ছে তোমার পশমিনা শাল না অ্যাকচুয়ালি। তো আমরা এই ফ্যাক্টরিতে এসেছি, আমাদের আপ্যায়ন করলো। এটা হচ্ছে ওদের এখানকার, মানে আমাদের ওখানে যেমন চা দেয়, ওরা কাওয়া বলে, কাওয়া দেয় আর কি খেতে। তো খেতে দারুণ লাগে। ওরা হচ্ছে কেশর, ওখানে থাকে কেশর, দারচিনি সমস্ত, তারপরে হচ্ছে ওই গোলাপের পাপড়ি, এগুলো শুকিয়ে এগুলো দিয়ে জল ফুটিয়ে চিনি দেয়। যেমন আমরা চা পাতা দিয়ে জল ফুটাই, ওরা হচ্ছে ওই কাওয়া দিয়ে জল ফুটিয়ে তারপরে চিনি দিয়ে তারপরে দেয়। তো ভালোই লাগছিল খেতে। যেখানেই যাচ্ছিলাম আমরা সেখানেই কাওয়া দিয়েই আপ্যায়ন করছিল, আমরা আমাদের মতো আর কি। আমরা চা দিয়ে আপ্যায়ন করি, ওরা এই শরবত মানে চাট, এটাই ওদের চা আর কি, কাওয়া। তো খেতে ভালোই লাগে। আর এখানে আমি নিয়েছি চুড়িদারের পিস নিয়েছি আর দুটো শল নিয়েছি। তো চলো বিলিং আমাদের হয়ে গেছে। যে দাম বলছিল আমি অত কিছু নিইনি এর জন্য, কারণ অত দামের কিছু নিয়ে লাভ নেই। আশেপাশে অনেক বাজার পাট পাওয়া যাবে, যেখানে সস্তায় যদি জিনিস পাই তাহলে কিনবো, না হলে কিনবো না। তোমরা যারা যারা আমার ব্লগ দেখছো, যদি কোনোদিন কাশ্মীরে তোমরা আসো তাহলে তোমাদেরকে বলে দিই যে ফ্যাক্টরির থেকে কিছু কিনো না। ফ্যাক্টরিতে অরিজিনাল জিনিস পাওয়া যায় ঠিকই, কিন্তু প্রচুর দাম নেয়। এর থেকে সস্তায় তোমরা ছোট ছোট মানে গুলমার্গের মার্কেট আছে, পেহেলগাঁওয়ের মার্কেট আছে, সেখানেই পেয়ে যাবে। তা আমরা চলে এসেছি এখন গুলমার্গে। এই হচ্ছে আমাদের হোটেল। তো চলো হোটেলের ভেতরে যাই। প্রচণ্ড ঠান্ডা এখানে, কিন্তু যতটা বরফ ভেবেছিলাম তার অর্ধেক বরফও আমরা পাইনি, ছিটে ফোটা বরফ আর কি দেখা যাচ্ছে। তো এবছর নাকি বরফ পনেরো দিন আগে পড়েছে, সেটা তো তোমাদের আগের ব্লগেই আমি বলেছি।
আর গুলমার্গ জায়গাটা সত্যিই খুব সুন্দর। ওই যে পাহাড় দেখতে পাচ্ছ অপোজিটের, ওই পাহাড়েই বরফ পড়ে আছে। ওখানে আমরা কালকে যাব গন্ডোলা রাইডসে। তো ভিডিও দেখো, ব্লগ দেখো, তোমরা সব কিছুই জানতে পারবে কত টাকা কি লাগলো। তো এই হোটেলের চার্জ আমাদের সব থেকে বেশি।
আমরা গুলমার্গের হোটেলেও চলে এসেছি। এখন হোটেলটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের জন্য স্পেশাল কিছু বরফ রেখেছে, ওটাও দেখাচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে আমাদের হোটেলের রিসেপশন। এই হচ্ছে এখানকার স্নো, যেটাতে ঠান্ডা লাগবে না। এ ঠান্ডা নেই লাগেগা এ স্নো মে।
এই হচ্ছে হোটেলের বাইরে কিছু স্নো পড়ে আছে, জানি না এরা এটা কি ওরা ওনারা এনে ফেলে রেখেছে নাকি আগের থেকেই পড়া, সেটা বুঝতে পারছি না। আর এ সব হোটেলেই একটাই কমন জিনিস, আমি তো আগেই বলেছি যে প্রত্যেকটা হোটেলেই এই শালের দোকান। মানে এখানে হচ্ছে যেহেতু শালটাই ফেমাস, আর সবাই এই শালই কেনে এখান থেকে, কাশ্মীর থেকে, কাশ্মীরের শাল তো ঠকে যায় সবাই আর কি। আর ট্যুরিস্ট বলে আমাদের বেশি ঠকায়। তো আমরা কাশ্মীরে এসেছি, এখানে এসেও এই কাওয়াই খাচ্ছি। গুলমার্গে হোটেলেও এই কাওয়া দিয়ে আমাদের মানে স্বাগতম করলো আর কি। তো যাই হোক, আমাদের মাটির কাপে দিয়েছে। চায়ের থেকে দেখা যাচ্ছে এই কাওয়াই ভালো। চায়ে অনেক ক্ষতি করে, কাওয়াতে নাকি শীতের দিনে খাওয়াটা খুবই ভালো, গরম লাগে, ওনারা তাই বলে আর কি। তো চলো আমরা এখন লাঞ্চ করে মানে লাঞ্চ করবো আর কি, যার জন্য রেস্টুরেন্টে চলে এসেছি, হোটেলেরই রেস্টুরেন্ট। অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে চারটার মতো বাজে। আমরা লাঞ্চে অর্ডার দিয়েছি হচ্ছে চিকেন বিরিয়ানি আর হচ্ছে এগ ফ্রাইড রাইস, এক প্লেট এক প্লেট করে অর্ডার দেওয়া হয়েছে। তো প্রায় রেডি হয়ে গেছে আমাদের লাঞ্চ, চলে এসছে। এই যে দেখতে পাচ্ছ বিরিয়ানি আর egg fried rice. Egg fried রাইসটা বেশি ভালো ছিল বিরিয়ানিটার থেকে, বিরিয়ানিটা অতটা টেস্ট আমার লাগেনি একদমই। তো এখানে বসছি এক একটাই কারণ, জানলার পাশে একটু রোদ আসছিল, রোদ্রে এত ভালো লাগছিল, কিন্তু রোদের তাপটাও ভালোই ছিল আর কি।
লাঞ্চ হয়ে গেল আমাদের। এখন বাজে কটা জানো? দাঁড়া দেখাচ্ছি, বলছি আর কি, পাঁচটা বাজে। পাঁচটার দিকে আমরা লাঞ্চ করলাম, তো দেরি হয়ে গেছে আসতে। এখন যাবো রুমে। চলো তোমাদের রুমটা আমার দেখাই, গুলমার্গের রুম আর কি। এই হচ্ছে আমাদের রুম হোটেলের। চলো ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে বাথরুম, ঢুকেই বাথরুমটা আর কি দেখাবো, বড়ই আছে। আর এই হচ্ছে রুম, সারা রুমে লাগেজ ছেটানো আছে। আর এই হচ্ছে একটা মিরর দিয়েছে। আর এখানে হচ্ছে আমুলের দুধের প্যাকেট আর তাজমহলের চায় পাতা আর কি, টি ব্যাগ আর নেসলে কফি, এখানে সুগার, দুটো মগ দেওয়া মানে কাপ দেওয়া আছে, ইলেকট্রিক কেটেল আর দুটো জলের গ্লাস। আর এই হচ্ছে বেড, বেডটা একটু ছোট হয়ে গেছে। আর এখানে দুটো জানালা আছে আমাদের, এদিকে থেকে ভিউ হালকা দেখা যাচ্ছে, এখানে হালকা বরফ পড়ে আছে, মানে এত রোদ উঠে যে ডেলির বরফ ডেলি গলে গলে যায় আর কি।
আর এদিকে এই ভিউ, এই হচ্ছে আমাদের হোটেল। আর দূরে পাহাড়ে একটু স্নো, হালকা স্নো দেখা যাচ্ছে। আর এই হচ্ছে তোমাদের দাদা চলে এসছে খাওয়া দাওয়া করে। চলো আমরা এখন খাওয়া দাওয়া করে রুম থেকে হালকা এই এই সোয়েটারটা একটু বেশি পরলাম আর কি, এটা মানে প্রচণ্ড ঠান্ডা বাইরে, রিস্ক নেওয়া যাবে না, যার জন্য বেশি করে পরে এখন যাচ্ছি আমরা ঘুরতে। আর রুমের বাইরে সেরকম একটা স্নো নেই, আছে আশেপাশে আছে, দেখাচ্ছি চলো। কে সানগ্লাস পরবে? কে গো তুমি সানগ্লাস পরছো কেন? এই যে আমাদের হোটেল, ওই যে হোটেল, আর এই হচ্ছে হোটেলের বাইরে সিনারি। তো দেখতেই পাচ্ছ আশেপাশে বরফ আছে, মানে যেটা ভেবেছিলাম অতটা বরফ নেই কিন্তু আছে। আর রোজ রাতেই নাকি স্নোফল হয়। যাই হোক কালকে সকালে উঠলে তো বোঝা যাবে। আর যা স্নো দেখতে পাচ্ছি ভালোই লাগছে দেখতে। আর ঠান্ডা এখানে প্রচুর ঠান্ডা, মানে গুলমার্গ তোমরা তো জানোই কাশ্মীরের গুলমার্গ হচ্ছে সব থেকে ঠান্ডার জায়গা। তো চলো হেঁটে হেঁটে যাই, যেদিকেই যাব তোমাদের সাথে অতটুকুই শেয়ার করব, তো স্কিপ করো না ভিডিওটাকে।
এই হচ্ছে গুলমার্গের বাজার। তো বাজারটা ঘুরে ঘুরে তোমাদের একটু পরে দেখাচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে আমরা মন্দিরে। ওই যে দেখতে পাচ্ছ মন্দির, মন্দিরে এখন না গেলে মন্দির বন্ধ হয়ে যাবে, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে এখন, মাইনাস সিক্স ডিগ্রি চলছে। তো চলো যাওয়া যাক। আগে আশা আর মিলন আগে আগে রওনা দিয়ে দিয়েছে, আর এখন আমরা পিছনে পিছনে যাচ্ছি আর কি। আর তোমাদের নদীটা অন্ধকারে দেখাতে পাচ্ছি না, একটা নদী ছিল, নদীর মধ্যে জল একদম বরফ হয়ে গেছে।
ফাইনালি চলে এসেছি আমরা মন্দিরে, এত দূরের রাস্তা ক্রস করে। ওই যে আমাদের হোটেল, ওই যে এটা হচ্ছে আমাদের হোটেল। এই হোটেল দিয়ে দিক দিয়ে সিঁড়ি দিয়ে এসে তারপরে মন্দির, ফাইনালি ভোলে বাবার দর্শন।
ও মা, উঠাই দাও আমাকে, উঠাও।
কে
আমি ঘন্টা বাজাতে পারছি না।
ঘন্টি বেজে ঠাকুর এখন ঘুমিয়ে পড়েছে। এখানে এসে ভোলে বাবারও দর্শন হয়ে গেছে, এই যে মন্দির। এখন ভোলে বাবার দর্শন করে আমরা আবার আমাদের নিজের পথে হেঁটে যাচ্ছি। এখন যাব হচ্ছে একটু মার্কেটটাতে, মার্কেটে দেখি কি কি আছে, একটু চা খেয়ে তারপরে হোটেলে চলে যাব, কারণ আজকে অনেক জার্নি হয়েছে।
চলো আমার নিচে যাওয়া যাক। অনেক সিঁড়ি, কটা সিঁড়িতে গুনতেই ভুলে গেছি। চল্লিশটা তো পঞ্চাশটা তো হবেই না, হবে না?
থার্টি হতো থার্টি
থার্টি সে ज़्यादा ही होगा, ফিফটি হোগা শায়দ। বহুত সিঁড়ি হ্যাঁ, ভালো লাগছে। গুলমার্গে যদি বরফ আরও দেখতে পেতাম তাহলে আরও বেশি মজা লাগতো। তো যাই হোক, হালকা বরফ, তবুও প্রচণ্ড ঠান্ডা। দু দুটো হ্যান্ড গ্লাভস, তিন তিনটে মুজো,
তিন ঠো
তিনটে মোজা পায় না, তিনটা মোজা, তিন জোড়া আর কি মোজা।
দুটো হ্যান্ড গ্লাভস।
সোয়েটার পরেছি এটা নিয়ে ছয়টা, এই জ্যাকেটটা নিয়ে ছটা শরীরে। এত সোয়েটার পরেও এত ঠান্ডা লাগছে, এখনো এই ছয়টা সোয়েটার ক্রস করেও শরীরে ঠান্ডা যাচ্ছে। তাহলে ভাবো কেমন ঠান্ডা গুলমার্গে। তো চলো যাওয়া যাক, রুমে গিয়ে কথা হচ্ছে। এখন যাচ্ছি আমরা ডিনার করতে, চলো দেখি ডিনারে কি কি আছে।
আরে আছে হচ্ছে স্যালাড, লেবু মানে স্যালাড আর কি। আর এটা হচ্ছে রাশিয়ান স্যালাড, মানে সমস্ত সবজি কেটে ওটার মধ্যে ক্রিম মাখিয়ে রাখে, রাশিয়ান স্যালাড। এটা হচ্ছে স্যুপ। আর এখন হচ্ছে মিন্ট রাইস আর পুদিনা পাতার রাইস, আর হচ্ছে রাইস নর্মাল। এটা হচ্ছে রুটি, আর এটা হচ্ছে ভেজ সবজি আর কি। এটা ডাল কারি মানে ডাল আর কি। আর এটা ভিন্ডির একটা সবজি করেছে, ভালোই লেগেছে ভিন্ডির সবজিটা, অনেকদিন পরে ভিন্ডি খেলাম তো। আর এটা হচ্ছে পনির আঙ্গারা, তো ভালোই লেগেছে। এটা হচ্ছে সেওয়াই আর মিষ্টি। তো এখানে হচ্ছে চিকেন, চিকেনটা ওরা একদম সাইড করে রাখে আর কি, আর সব অনেকে ভেজ খায় তো এর জন্যই মনে হয়। তা আমি এখানে নিয়ে নিয়েছি মিষ্টি, সেওয়াই আর ভাত, পনির। তা আজকে ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেল নতুন, আজকে ভিডিওটি প্রথম দেখছো, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।